আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
আবদুল্লাহ বিশ্বাস।
ও, আপনি মাঠে যাচ্ছেন মনে হচ্ছে? হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মাঠে যাবার পথে যদি আপনি পুরস্কার যদি পাইতে পারেন খুব আমরাও খুশি হবো, বাড়ির লোক খুশি হবে। ধরেন দেখি আপনার কি প্রশ্ন অপেক্ষা করছে। ইসলামের স্তম্ভ কয়টি? মানে ইসলামের যে খুঁটি বলে না, নামাজ রোজা হিসাব, মোট কয়টি? পাঁচটি না ছটি না সাতটি?
সাতটি।
হ্যাঁ, ও ভুলে গেছে ভাইজান, পাঁচটি হবে।
সাতটি।
এত সহজ প্রশ্ন আপনি বলতে পারলেন না। হ্যাঁ, তাহলে কলেমা তৈয়বাটা পড়তে পারবেন? কলেমা তৈয়বা
প্রথম বটে বল দিতে হবে।
প্রথম বল দিতে হবে, কলেমা তৈয়বা লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তা এটা কলেমা তৈয়বা বলে, ঠিক আছে? জানেন হয়তো, কিন্তু তৈয়বা বলে বুঝতে পারি না। ঠিক আছে, কোনো অসুবিধে নেই, আপনাকে একটা এই শোরমা দিলাম, চকি দেবেন। খুশি তো?
খুশি।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাত।
আপনার নাম ভাইজান?
আমিরুল মোল্লা,
আমিনুল মোল্লা। বাড়ি কোথায়?
রায়পুর।
যাক আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর দাঁড়িয়ে রেখেছেন এই বয়সে, দেখে খুশি হয়েছি, আমার দর্শকরা খুশি হবে। একটা ইতে বিসমিল্লাহ বলে তোলেন দেখি। আপনার পড়েছে ইমানের স্তম্ভ কয়টি?
ইমানের স্তম্ভ
যেমন ইসলামের স্তম্ভ পাঁচটি, আর ইমানের স্তম্ভ ছয়, সাত, আট।
সাতটি।
হ্যাঁ, সাতটি, ছয়, সাত, আট।
সাতটি। ছয়টি ছয়টি ছয়টি।
হ্যাঁ, সঠিক বলছেন?
সঠিক সঠিক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সঠিক, ছটি নামে ইমানের স্তম্ভ। ঠিক আছে, আচ্ছা, এই আপনাকে একটা এই চুপড়ি দিলাম, খুশি আছেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
জুলফিকার।
বাড়ি কোথায়?
নিরামিষা।
তোলেন একটা প্রশ্ন তোলেন দেখি, দেখা যাক আপনার কি প্রশ্ন পরে, দেখা যাক। আপনার পড়েছে কোন নবীকে নমরুদের অগ্নিকাণ্ডে ফেলা হয়েছিল, কিন্তু সেই আগুন সেই নবীর জন্য ফুল বাগান হয়ে গেছিল?
কোন নবীকে?
হ্যাঁ, বিশাল আগুন করেছিল, সেই আগুনে ফেলা হয়েছিল সেই নবীকে, এবং আল্লাহর হুকুমে সেই আগুন ফুলের বাগান হয়ে গেছিল।
ইব্রাহিম নবীকে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সঠিক উত্তর।
ইব্রাহিম নবীকে।
আপনার আব্বার নাম কি?
ইব্রাহিম বিশ্বাস।
আলহামদুলিল্লাহ, প্রশ্নের উত্তরটাও মিলে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আপনি পেরেছেন, পারার জন্য আপনাকে আমরা একটাই ফল রাখার পাত্র দিলাম। খুশি হয়েছেন?
জি।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
আবুল কালাম, বোড়ামারি।
বাড়ি কোথায়? বোলামারিতে। ঠিক আছে, আমাদের ওই যে আপনি অংশগ্রহণ করেন, এতে একটা প্রশ্ন তোলেন, দেখা যাক আপনার কি প্রশ্ন অপেক্ষা করছে। আপনার পড়েছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন ময়দানে শহীদ করা হয়েছিল?
বলছি এটা।
এটা কিন্তু সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, বলছি দাঁড়া, এটা মনে আছে।
হ্যাঁ, আপনার সময় দিচ্ছি, বলেন কোন ময়দানে শহীদ করা হয়েছিল? এই পাশে বলবেন না কেউ, অপশন বলবো?
হ্যাঁ, অপশান বলেন।
হ্যাঁ,
বলেন।
কারবালা।
কারবালা।
হ্যাঁ হ্যাঁ, কারবালায়।
কারবালা। হ্যাঁ হ্যাঁ, সঠিক।
হ্যাঁ, সঠিক, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। আপনি প্রথমেই ধরে নিয়েছেন। এই আপনাকে একটা ফল রাখার ইয়ে পুরস্কার দিলাম। খুশি আছেন?
হ্যাঁ, খুশি। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কচি?
মিজানুর রহমান।
মিজানুর রহমান। বাড়ি কোথায়?
খেজুরডাঙ্গা উপজেলা।
আচ্ছা, এটা একটা প্রশ্ন তোলেন দেখি, দেখা যাক আমাদের ছোট ভার কি প্রশ্ন পড়ে। আপনার পড়েছে মুসলিম জাহানের দ্বিতীয় খলিফার নাম কি? মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা।
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তো আল্লাহ। মুসলিম জাহানের খলিফা মানে সাহাবীদের মধ্যে আর কি, হযরতে আবু বকর না আলী না ওমর না উসমান?
মোহাম্মদ ওমর।
হ্যাঁ, উসমান।
ওসমান।
হ্যাঁ, না এটা ওমর হবে কচি। ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আপনাকে একটা এই শর্মা দিলাম, চোখে দেবে। খুশি তো?
খুশি।
হ্যাঁ।